কারোর সাথে রোজ নিয়ম করে কথা বলতে যাবেন না, কারণ এটা ভীষণ রকমের বাজে অভ্যাস। কারোর সাথে নিয়ম করে রোজ কথা বলছেন মানে একটু একটু আপনি তার মায়ায় আটকে পড়ছেন। আর মায়া হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বাজে নেশার মধ্যে অন্যতম একটি নেশা। কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে, কথা বলুন, তবে যখন ইচ্ছে করছে তখন না। নিজেকে কন্ট্রোল করুন, কিছুটা সময় নিন, তারপর কথা বলুন। তবে আপনার এই কথা বলার মাধ্যমটাকে রোজ ব্যবহার করবেন না। মনে রাখবেন, কারোর সাথে নিয়ম করে কথা বলতে থাকলে হঠাৎ করে কোনো একদিন যদি অপর প্রান্তে থাকা মানুষটি কথা বলা বন্ধ করে দেয়, তখন আপনার পাগল পাগল লাগবে, দম বন্ধ হয়ে আসছে মনে হবে। একবার তার কণ্ঠস্বর শোনার তৃষ্ণায় আপনার ভেতরটা হয়ে উঠবে কাঠফাটা গ্রীষ্মের রোদের মতো। যখন দিনের পর দিন আর তার সাথে কথা হবে না, দেখা হবে না, তখন ডিপ্রেশনে ভুগতে ভুগতে একটা পর্যায়ে আপনি নিজেকে শেষ করে দেওয়ার কথা ভাববেন। কেউ কেউ পেরে উঠবেন, আবার কেউ কেউ পেরে উঠতে না পেরে ডিপ্রেশনের চরম লেভেলে পৌঁছে যাবেন। সবকিছু থেকে নিজেকে গুটিয়ে নেবেন, সবার মাঝ থেকে নিজেকে একলা করে রাখবেন। আলো, ভিড়ভাট্টা, আনন্দ, উৎসব কোনো কিছুই আর আপনার ভালো লাগবে না। অন্ধকার, একাকিত্ব, নিরিবিলি পরিবেশে সর্বোপরি নিজের মতো নিজের একার একটা জগৎ তৈরি করে সেখানে বসবাস করাই হবে আপনার রোজাকার জীবনযাত্রার চিত্র। মাঝে মধ্যে ভাববেন, সবকিছু ছেড়ে ছুড়ে কোথাও পালিয়ে যেতে পারলেই আমার মুক্তি। কিন্তু না, মুক্তি আপনার মিলবে না। আপনি তার মায়ায় আটকে গিয়ে রোজ ডিপ্রেশন নামক অনলে পুড়ে ছারখার হতে থাকবেন। তাই যা করুন আর না করুন, কখনোই কারো সাথে নিয়ম করে কথা বলবেন না। মনে রাখবেন, কারোর সাথে নিয়ম করে কথা বলাটা আসলে একটা নির্মূল অসুখ। কারোর সাথে নিয়ম করে কথা বলতে নেই।